আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নরম তুলতুলে মজাদার ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য আমার লাগবে আতপ চাউলের গুঁড়া। তো আমি আতপ চাউল গুঁড়া নিয়েছি। তারপর নিয়েছি একটু গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ ও পানি দিয়ে আমি এইভাবে গুঁড়াটা রেডি করে নিয়ে চালনি দিয়ে চেলে নিয়েছি। এখন দেখুন আমার গুঁড়াটা কত সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমি অপর ছোট্ট একটা ঢাকুন নিয়ে এর উপরে গুঁড়ি দিয়ে দিয়েছি একটু নারকেল কুড়া, তারপর দিব আমি খেজুরের গুড় দিয়ে আমি এখানে আলতো করে আমি পিঠাটা সমান করে নিব। তারপর আমি একটি পাতিলে পানি দিয়ে ঢাকনা দিয়ে জাল করে নিব। তারপর আমি এ পর্যায়ে পিঠাটা ভালো করে সমান করে নিয়ে এর উপরে একটি নেট দিয়ে আমি সুন্দর মতো ওই ঢাকনার উপরে আমি বসিয়ে দিব। এইভাবে একটু ঝাঁকি দিয়ে আমাকে ঢাকনাটা আস্তে করে উঠিয়ে নিতে হবে। তারপর আমার ঢাকুন দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। তারপর জাস্ট 2 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখব আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি খুব সাবধানের সাথে নামিয়ে নিব। দেখুন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। এ পর্যায়ে কিন্তু সাবধানে করতে হবে, নাহলে হাত পুড়ে যাবে। এখন আমি এক এক করে সবগুলো পিঠা এইভাবে বানিয়ে এই রেডি আমার সুন্দর তুলতুলে।